বন্ধুরা, আজকে আমি মৌরলা মাছের পাত পোড়া বানাবো। এই জন্য তিনশো মৌরলা মাছ নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোকে একটুখানি বেটে নিয়েছি, হালকা একটুখানি, আর সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে পোস্ত একসাথে নিয়ে নিয়েছি। আমি এবার একসাথে মেখে নেব মাছটাকে। মাছটাকে পুরো ধুয়ে রেখেছি এটা। এই পুরো পেঁয়াজ, সর্ষে পোস্ত, এর স্বাদ অতুলনীয়। অনেক পুরনো দিনের রান্না এটা, তো আজকে হঠাৎ বানাতে ইচ্ছে করলো, তো তাহলে আপনাদেরকেও একবার দেখিয়ে দিই রান্নাটা। স্বাদ মতো নুন দিয়ে দেবো, যতটা নুন লাগবে। একটু হলুদ দেব, আর একটু দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো খুব সামান্য, অল্প একটু। আর সর্ষের তেলটা পড়বে একটু বেশি পরিমাণে। পাত পোড়া হবে, বুঝতেই পারছেন, এটা পুরো মাছের তেলেরই হবে রান্নাটা। এটাকে আমি এবার আরেকটু ভালো করে মেখে নেব। গ্যাসে প্যানটা বসিয়ে দিলাম। আমি শাল পাতা নিয়ে নিয়েছি। শাল পাতার মধ্যে অল্প তেল নিয়ে নেব, তেল গুলিয়ে নেবো ভালো করে। গ্যাস কিন্তু একদম সিমে থাকবে। এরপরে আমি মাছটাকে এখানে দিয়ে দেবো। এইভাবে আমি দিয়ে দিলাম মাছটাকে। ওপর থেকে আমি আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল ওপর থেকে আর একটু দিয়ে দেবো। এবারে আমি ওপর থেকে ঢাকনাটা দিয়ে লাগিয়ে দেবো। গ্যাস সিমে থাকবে, এটা আস্তে আস্তে হবে।
একবার মাঝখানে দেখিয়ে দিলাম কীরকমভাবে হচ্ছে এটা। ঢাকাটা খুলে এটা আস্তে আস্তে জলটা শুকোতে শুরু করেছে। আগের মতো আমি আরেকটা পাতাতে তেলটা একটু মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এই যে এটা হয়ে গেছে একদিকটা, এইবারে এটাকে তুলে মাছ এটাকে উল্টে দেবো। দিয়ে এটা আমি আবার এই পাতা শুদ্ধ ধরে এটার মধ্যে বসিয়ে দেবো। একদিকটা হয়েছে, দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দেবো আবার। হয়ে গেছে আমার মাছটা। মোটামুটি তিরিশ মিনিট লাগলো আমার, আধ ঘন্টা। ঢাকাটা খুলে দিলাম। উপরের উপরের পাতাটা একদম দেখুন পুড়ে গেছে, তলায় ছিল। এই দেখুন মাছটা, মাছটা হয়ে গেছে, উপরটা পুরো একদম পোড়া পোড়া হয়ে গেছে। তলার পাতাটাও আমি তুলে করে নিলাম, ছাড়িয়ে নিয়েছি। দেখুন মাছটা এখন পোড়া পোড়া হয়ে গেছে। এ আপনি খেয়ে বলবেন কীরকম হয়েছে। আমি যেভাবে করলাম সেইভাবে যদি করে থাকেন তাহলে তো অসাধারণ খেতে লাগবে মৌরলা মাছের পাত পোড়া।